হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel. তো সবাইকে মহা শিবরাত্রির অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি শিবডাঙ্গীর তিলভান্ডেশ্বর শিব মন্দিরে। তো চলো ধীরে ধীরে আমরা এগিয়ে যাই মন্দিরের দিকে, দেখি এবার কেমন ভিড় হয়েছে, কি কি রয়েছে আমাদের জন্য, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো আর দেরি না করে আমরা এগিয়ে যাই। গুটি গুটি পায়ে দুই ভাইপো মিলে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। জাস্ট ভিড়টা একবার দেখো, মানে কি বলবো, ভিড় নিয়ে কোনো রকম কথা হবে না। একে তো টাক ফাটা রৌদ্র, আর এই রৌদ্রে সব পার্বতীরা মুখে মেকআপ লাগিয়ে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা বাবার মাথায় জল ঢালার জন্য। ভিড় দেখে মনে হচ্ছে আমরা আর সামনে দিয়ে মন্দিরে ঢুকতে পারবো না। তো চলো পেছন দিয়ে একবার সুযোগ নেওয়া যাক, মানে কি বলবো, আর সুযোগের সদ্ব্যবহার করি, দেখি পারি নাকি। যেই বলা সেই কাজ, আমাদের ভাইপো সুযোগ পেয়ে গেছে মন্দিরে ঢোকার। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। আর এই যে দেখো সব পার্বতীরা এই প্রখর রোদ্রে দাঁড়িয়ে থাকতে থাকতে ঠাস করে পড়ে অজ্ঞান হয়ে যাচ্ছে। তো আর বেশি ভাট না বকে চলো বাবার দর্শন করে নিই।
Har har Mahadev, Har har Mahadev, Har har Mahadev, har har Mahadev. বাবা আমাকে নাও। এই পরে ক্যামেরা পরে খুলে দাও।
বাবার দর্শন শেষ, তো এবার চলো ভিড় ঠেলে বাইরে বেরিয়ে মেলাটা একটু ঘুরে নিই।
তো যে দাদাগুলোর জন্য আমরা ভেতরে খুব সহজে ঢুকতে পারলাম এই ভিড় ঠেলে, তো সে দাদাদের সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এই দাদাগুলো স্পেশাল রিকোয়েস্টে দাদাগুলো আমাদের খুব সাহায্য করেছে। দাদা তোমাদের নামগুলো একটু বলো। হ্যাঁ, তোমার নাম? তোমার? তো অবশ্যই আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমাদের চ্যানেল হচ্ছে ব্লগার ভাইপো।
বাঙালির মেলা মানেই খাওয়া দাওয়া ও পছন্দের জিনিসপত্র কেনা। তো আমাদের কাছে তো টাকা নেই, তো চলো আমরা মেলাটা ঘুরেই দেখি।
খাবি?
পাঁপড় খাবো, আর আর আপাতত পাঁপড় খাই, তারপরে দাও একটা। বাবা, এ তো সিগারেটের ভান্ডার,
সিগারেটের ভান্ডার।
ছোট বড় লম্বা চিকন মাঝারি সব রকমের সিগারেট হবে এখানে। समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? আমাদের মেলা ঘোরা শেষ, তো চলো এবার আমরা বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। এ ভগবান, রকের টাক পড়িছে, চান্দি দেখা যাচ্ছে। তো তোমরা দেখলে শিবডাঙ্গির সেই বিখ্যাত তিলভান্ডেশ্বর শিব মন্দিরের শিবরাত্রির অনুষ্ঠান। তো আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।